এই দেখো বন্ধুরা, কে কাকে নিয়ে চলে এসেছে। এই দেখো বসে পড়েছে নতুন জামাই, জামা প্যান্ট পরে। এই দেখো, আর সঙ্গে নিয়ে এসেছে জামাই ষষ্ঠীর এতগুলো খাবার। তো কি কি খাবার আছে বন্ধুরা তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে আছে পাঁপড়, সব রকমই স্যালাড আছে, আর আছে লাল মিষ্টি, সাদা মিষ্টি, দই, আর এই সাইডে আছে জল, সেটা সবাই জানো। আর এখানে আছে বেগুন ভাজা, লাল শাক ভাজা, পটল ভাজা, টমেটো, সরি সরি সরি, আমের চাটনি, ইলিশ মাছ ভাজা, পোস্ত দিয়ে আলু ভাজা, উচ্ছে ভাজা, পায়েস, আর এখানে আছে ভাত, আর হচ্ছে খাসির মাংসের বিরিয়ানি করেছে। আর এখানে আছে কলা ভাজা, পটল চিংড়ি, চুনো মাছ দিয়ে আলু দিয়ে ঝাল, আর মোচা চিংড়ি, আর আছে ইলিশ মাছ ভাপা, আর ক্ষীর, আর হচ্ছে খাসির মাংস ঝোল, আর আছে মাছের মাথা দিয়ে ডাল। এই কটাই আইটেম মা একাই করেছে। মার অনেক ধৈর্য আছে, মা দেখ একা একাই করেছে। আর ও প্রথমেই দেখো আগেই খাসির মাংসটা তুলে নিয়ে খেতে শুরু করে দিয়েছে, আর খাওয়া স্টার্ট। আর আমরা হাঁ করে ওর দিকে সবাই তাকিয়ে আছি, আমরা কখন খাবো, হায় হায় হায়।